নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো kochur loti chingri মাছ দিয়ে কিভাবে রান্না করতে হয়। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি loti chingri। kochur loti এরকম ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো খুব ভালো করে মেখে নেব। কচুর লতিগুলো নিয়ে নিয়েছি একটা প্যানের মধ্যে, দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ নুন আর দিয়ে দেব বেশ কিছুটা লেবুর রস। এই লেবুর রস দিয়ে যদি kochur loti সেদ্ধ করা হয় হয় তাহলে kochur loti খাওয়ার সময় কিন্তু আর গলা চুলকাবে না। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে একবার নেড়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ থেকে বারো মিনিট একটু ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় দশ বারো মিনিট পর ফিরে এসেছি, ঢাকা খুলে দিয়েছি আর কচুর লতিগুলো কিন্তু বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর এই সমস্ত কচুর লতিগুলোর জল ফেলে আলাদা রেখে দেবো। প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার এই চিংড়ি মাছগুলো একটু তেলের মধ্যে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, তাই শুধুমাত্র একদম লো ফ্লেমে মিনিট দুয়েক রান্না করে নেব। লো ফ্লেমে চিংড়ি মাছগুলো দু তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একদম লো ফ্লেমে শুকনো লঙ্কা দুটো একটু হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কালো জিরে। এবার তেলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
এবার এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে নুন। এবার নুন দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ কিন্তু বেশি ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্তই পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো একটু হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা। খুব ভালো করে এবার এই রসুন বাটাও ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে রসুন আর পেঁয়াজ আরও একবার ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলাই কিন্তু আমি এখানে দেব না। দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি। তবে চিনি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে চিনি দিলে এই কচুরলতির স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এবার সমস্ত কিছু আরও একবার হালকাভাবে একটু কষিয়ে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম লোতে। মিনিট খানেক একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এইবার এই সমস্ত কিছুকে আরও একবার কষিয়ে নেব। লো ফ্লেমে সমস্ত কিছু আরও একবার কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা kochur loti. এবার খুব ভালো করে এই সমস্ত কিছুকে একবার মিশিয়ে দেব। সমস্ত kochur loti ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এগুলোকে এই রকমভাবেই মিনিট দু তিনেক ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। সমস্ত কিছু আরও দু তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। জলের পরিমাণ কিন্তু এখানে একদম অল্পই দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে দিলাম। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। নুন ও ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না হতে দেব।
ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি। সমস্ত কিছু আরও একবার খুব ভালো করে নেড়ে দেবো। এখানে এখনও কিন্তু একটু ভিজা ভিজা মতো আছে, তাই এটাকে আরও একটু রান্না করে নেব। স্প্যাচুলা দিয়ে কচুর লতিগুলোকে এইভাবে একটু প্রেস করে বা চেপে চেপে একটু স্ম্যাশ করে দিতে হবে, তাহলে এটা দেখতে কিন্তু ভালো হবে এবং একটু মাখা মাখাও হবে। এইবার আর আমি ঢাকা চাপা দেব না, খোলা অবস্থাতেই আরও কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে আরও মিনিট পাঁচ সাতেক আমি এটাকে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এতে কিন্তু আর কোনো জল নেই, পুরো কচুর লতিটাই বেশ শুকনো শুকনো মতো হয়ে গেছে। এই রকমই শুকনো শুকনো করে kochur loti রান্না করতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লতি চিংড়ি। এটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পরিবেশন করব। লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সঙ্গে আপনারা এই রকমভাবে kochur loti chingri রান্না করে পরিবেশন করতে পারেন। গরম ভাতের সঙ্গে এই kochur loti chingri খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। আর এই kochur loti chingri রান্না করাটাও যেমন সহজ, আর রান্নাও হয়ে যাও খুব তাড়াতাড়ি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।